আসসালামু আলাইকুম। টাকা দাও, টাকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নিউ আরও একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। সকালবেলা উঠে আজকে অনেক কাজকর্ম করছি, করার পরে হচ্ছে ফ্রি হয়ে এখন আসলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। সেটা হচ্ছে গতকালকের ব্লগে আপনারা দেখছেন যে আমি একটা বেশি বড় না, ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করছিলাম আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। তো আমার জন সেই জন্মদিনে হচ্ছে কিছু গিফট আসছে, তো সেই গিফটগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আর দেখাবো, আর কিছু বিষয় শেয়ার করব যে আসলে কালকে জন্মদিনটা কিভাবে কাটাইলাম, কিভাবে পালন করলাম। তো সেটা হচ্ছে কি, আমাদের জন্মদিনের যে আয়োজনটা ছিল রান্না বান্নার, সেই পাকটা হচ্ছে করার কথা ছিল বিকেলবেলা, বিকেল চারটা বাজে বিরিয়ানি পাক করার কথা ছিল।
Wait, wait, wait.
তো সেই বিরিয়ানি পাক করার কথা ছিল বিকেলবেলা, ওইটা আমাদের পাক করতে করতে হয়ে গেছে প্রায় অনেক রাত হয়ে গেছে না, প্রায় রাত আটটা বাজে আস আটটা নয়টার দিক দিয়ে আসছে বাবুচি না। তো যেখানে বিকেলবেলা পাক করার কথা ছিল সেখানে রাত নয়টা বাজে আসছে বাবুচি পাক করার জন্য। তো এই জন্য হচ্ছে লেট হয়ে গেছে। পাক করতে গেলে তো বোঝে নেই, এটা লাগে সেটা লাগে, এখানে ওইখানে দৌড়াদৌড়ি করতে হয়। তারপর আবার স্টেজ সাজাবো, যেটা আমরা ডেকোরেশন করব কেক কাটার জন্য, সেইটা হচ্ছে বাবু ভাইয়াকে বলছিলাম। বাবু ভাইয়াকে দেখলাম ওগো বাসায় আসছে, মিমদের বাসায় খাই। তো ওইখানে আমি বলে আসলাম, ভাইয়া খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যাই না, আপনারা কিন্তু আপনাকে লাগবে বা স্টেজটা সাজাবো। সে করছে কি আসে নাই কে বিকেলবেলা, তারে ফোন দিয়ে আনছি রাতের বেলা, রাত হয়ে গেছে এখনো পর্যন্ত আসে না। তো আমি একা কি করব বলেন, আমি যাদেরকে দাওয়াত করছি সবাই আসছে, আইসা তারা আমার বাসায় কেউ আসে নাই। আমি দাওয়াত করছি আমার বাসায় আসবে, সেটা আমার বাসায় না আসা তারা হচ্ছে ওই বাসায় ছিল, ওই বাসায় ছিল। তো আমি যে আয়োজনটা করবো আমি তো তাদেরকে নিয়েই করব, আমার আমার পক্ষে তারা একা সম্ভব না। আমি এই কাজগুলো করব, এগুলো তো মানুষের দরকার আছে। ধরেন স্টেজ সাজানো, একটা পাকশাক করতে গেলে ওইখানে একটু আগাই পাশাই দিতে হয়, ওইদিকে একটু কাজকর্ম আছে, সবকিছু মিলে মানুষজনের দরকার আছে। তো ভাবি হচ্ছে লামিয়ার মায়ের আসার কথা, সে যদি থাকতো তাহলে হয়তো এত কষ্ট হইতো না। ভাবি ছিল হচ্ছে তার ছেলের পা পড়ে গেছে মুরসালিনের, ভাবি শরীরটা বেশি একটা ভালো না, এই জন্য ভাবি আসতে পারে নাইকা। তারপরে হচ্ছে লতার সাথে বেবি, মানে সবার সাথেই ছোট বাচ্চা কাচ্চা। তারপর হচ্ছে আমার পাশের বাড়ির ভাবি ছিল মিনহার আম্মু, তো সে আমাকে অনেক সাহায্য করছে কালকে রাতের বেলা থেকেই, যত কাটাকাটি যেখানে যা কিছু ছিল সব কিছু কইরা দিছে। তো এই জন্য হচ্ছে ওই স্টেজ পরে বাবু ভাই আসছে, রাতে ফোন করে আনছি, আনার পরে হচ্ছে আমরা ওই বেলুন ফুলাইছি, ওইগুলা সাজাইছি। তো সাজাইতে সাজাইতে আমার প্রায় আমাদের দশটার উপরে বাইজা গেছে গা।
ওই সময় আমাদের বিরিয়ানিও পাক করা হয় নাই, একসাথে দুইটা কাজ চলছে, এদিকে হচ্ছে বিরিয়ানি পাক করা, ওইদিকে হচ্ছে স্টেজ সাজানো। তো দোনো দিকেই ডাকাডাকি, মানে একটা না একটা করতে হয়। তো এই জন্য এগুলো আমাদের গুছগাছ করতে করতে আমাদের অনেক রাত হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আর সবার সাথে ছোট বাচ্চা, মিমের সাথে বাচ্চা, আমার সাথে, লতার সাথে, মানে সবার সাথে ছোট বেবি, তো এজন্য হচ্ছে দেরি হয়ে গেছে। তারপরে কি করব, তারপরে হুটহাট করে হচ্ছে কেকটা কাটা হয়ে গেছে। এজন্য ওরকম ভাবে আমি আমি এখন ভাবতেছি যে আসলে এত সুন্দর মতো ডেকোরেশন করলাম, স্টেজ সাজাইলাম, বা আমার মেয়েকে কয়েকটা যে ফটোশুট করব বা ওইখানে ভালো মন্দ দুইটা কথা বলবো, আমি সেই টাইমটা ছিল না। মানে কতক্ষণে কেক কাটবো, কতক্ষণে মানুষ চলে যাবে, এরকম হয়ে গেছে পরিস্থিতি। তো এখন বলতেছি, আমি মাসুদকে বলতেছি, সবাইকে বলতেছি যে আসলেই এ করো নাই দি তোমরা কেক, মুস্কানে একটাও ফটোশুট নাই কা, যে কালকে একটা ফটোশুট করবে, কিচ্ছু নাই কা। মনে করেন যে যার ভিডিও নিয়ে ব্যস্ত ছিল, ভিডিও করবে কতক্ষণে, কেউ কোনো ভালোভাবে ফটোশুট করা হয় নাই কা। আমি যে থাম্বনেল বানাইতে গেছি যে ভালো একটা পিকচার দিব, সেখানেও ওইটাও আমি পাই নাই কা। আমি আমার মোবাইল তো আমি আর নিজে ভিডিও করতে পাই নাই, আমি অন্য একজনকে ধরাই দিছি, সে ওরকম ভাবে করতে পারে নাই কা, কোনো ছবিও তোলে নাই, সুন্দর মতো ভিডিও ধরতে পারে নাই, কিছুই হয় নাই কা। তারপরে হচ্ছে আমি এজন্যই প্রোগ্রামটা করছিলাম যে আসলে অনেক দিন ধরে হচ্ছে আমরা সবাই একসাথে হতে পারি না। তো ভাবলাম যেহেতু মুস্কানের জন্মদিন আসছে, তিন বছর হয়ে গেল, তো এই তিন বছরের ভিতরে এখনো পর্যন্ত কোনো জন্মদিন করা হয় নাই কা। তো সবাই মিলে এই হচ্ছিল আমরা সবাই একসাথে হব বা সবাই মিলে একটু আনন্দ করব, সে উদ্দেশ্য হচ্ছে জন্মদিনটা করা মূলত। আমি কিন্তু কারো কাছ থেকে টাকার আশাও করি নাই কা, আর আমি কিন্তু কারো কাছ থেকে যে গিফট নেব সেটার আশাও কিন্তু আমি এই জন্মদিন করি নাই কা। আমি করছি একমাত্র আমার মেয়ে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, সবাই মিলে একসাথে হইলাম, একটু আনন্দ করলাম, একটু সময় কাটালাম, এই জন্য আমি কিন্তু অনেক টাকা নষ্ট করছি এই জন্মদিনের পিছনে। আমি কিন্তু কারো টাকার আশা করি নাই কা, আমি শুধু জাস্ট একটু আনন্দের জন্য করছি। তো তারপরে হচ্ছে এই জন্ম এই করছে যা কি এখানে হচ্ছে কয়েকটা গিফট দিছে। আর অনেক মানুষ অনেকে টাকা সাহায্যে মুস্কানকে দেওয়ার জন্য দিতে চাইছে, টাকা আমি রাখি নাই, দিয়ে দিছি, কারণ টাকা দিয়ে কি করবো, টাকা তো দরকার নাই কা। মুস্কান এই যে গিফট দেখে যাও। তো দেখাই, ফার্স্টে দেখাই কে কি গিফট দিল, উপহার দিল, সেগুলো একটু দেখাই। এখানে হচ্ছে একটা পুতুল দিছে, এই পুতুলটা দিছে হচ্ছে আমার বান্ধবী মিম দিছে। এটা সুন্দর, খুব সুন্দর পুতুলটা দেখেন। বাচ্চা মানুষ তো মুস্কান, তো সবাই দিছে যাতে ও খেলাধুলা করতে পারে, সে উদ্দেশ্যে হচ্ছে এগুলা দেওয়া হয়েছে, যাতে খুশি হয় মুস্কান, এই জন্য হচ্ছে দেওয়া হয়েছে। যে একটা পুতুল দিয়েছে, দেখেন পুতুলটা খুবই সুন্দর, কোথায় থেকে কিনছে জানি না, খুব সুন্দর হয়েছে পুতুলটা। এই যে এটা দিছে। আর এখানে হচ্ছে আছে একটা খেলনা, বাচ্চাদের খেলনা ঘর, এখানে খেলনার জিনিসপত্র রাখে। এটা দিছে হচ্ছে সাবিনা আপু। এই যে এটার মাঝে হচ্ছে এটা খেলনা ঘরটা হচ্ছে ওই পাশে বাচ্চারা ভাঙছে। এই যে দেখেন কতগুলো বল আছে এটার ভিতর, এই যে একটা বেলুন, এই যে। আর অনুষ্ঠান করা, আমি আমি আর কোনো সময় অনুষ্ঠান করব না, আমার শিক্ষা হয়ে গেছে। কারণ এত পরিশ্রম করতে হয়, এত দৌড়াদৌড়ি, এত কষ্ট, সেটা আপনারা তো ভালোভাবেই জানেন যে আসলে একটা অনুষ্ঠানে এক হাতে কতটা কষ্ট হয়। তারপরে এদিক সেদিক বাইরে যে দৌড়াদৌড়িগুলো, ওইগুলো আবার হয়তো করতে হয় না, ওইগুলো মাসুদ আর লতাই করছে। যেখানে যা কিছু লাগবে কেনাকাটা এটা সেটা এগুলো সব মাসুদ আর লতা করছে। আমি হচ্ছে বাড়ির কাজ নিয়ে হচ্ছে ব্যস্ত ছিলাম। তারপর আমার বোনে লতা একটা ড্রেসও পরতে পারে নাই, মানে এই কাজ করার জন্য। মাঝখান থেকে আমি সবাই আমাকে রিকোয়েস্ট করে একটু একটা শাড়িটা পরাইছিল। এই শাড়িটা হচ্ছে আমি মিফতাহুলের অনুষ্ঠানের সময় কিনছিলাম, আর পরতে পারি নাই, পরার মতো সুযোগ হয় না। এই জন্য লতা বলতেছে যে এই শাড়িটা আজকে একটু পর, আমাকে একটু রিকোয়েস্ট করে খুকিভাবে পরাই দিছিল শাড়িটা মাঝখান থেকে। এই হচ্ছে অবস্থা। নিয়াত করছি সামনে থেকে বাচ্চাদের যদি জন্মদিন আসে আর এভাবে কোনো জন্মদিন করবো না। আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে, আসলে এত কাজ করা সম্ভব না। আসলেই ভালো লাগে সবাই একসাথে হইলে, কিন্তু যে কাজকর্মগুলা মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠা দেখি উঠানে কালকে যেগুলো ওই যে পর্দায় কাপড় কুপড় টানাইছি ঠিক করছে, ওই তো রাতের বেলা সব অমনি রয়েছে, ওই কোনো খোলা টোলা হয় নাই। সকালবেলা আমি ওইগুলো চেয়ারের উপরে দাঁড়াই দাঁড়াই ওইগুলো সব খুলছি, মনে করেন খুলা উঠানে লাড়কি লড়কি খা ছাই মাড়ি, তারপর রাতের বেলা যত খাওয়া দাওয়া হয়েছে থালা বাসন এটা সেটা, পাগল হয়ে গেছি গা। তারপর দুই বোন এই কাজগুলো সব করছি, অনেক কষ্ট হয়েছে। এই জন্য নিয়ত করছি ফিরা যদি বার্থডে আসে, মিফতাহুলের বার্থডে আমার সামনের মাসে সাতাশ তারিখে, একটা কেক আনুম, বাচ্চাকে কাইটা দিম, জাস্ট আনন্দ করবো, শেষ এই পর্যন্ত, এছাড়া আর কিছুই করবো না। তো এখানে এই গিফটটা কে দিছে দেখি, এটা হচ্ছে আফরিন, এটা হচ্ছে মিফতাহুলের চাচাতো বোন মেজো চাচুর মেয়ে আফরিন ওয়াই দিছে। আপনারা অনেক সবাই চেনেন আফরিনকে, আমার ব্লগে দেখেন। দেখি এটার ভিতর কি দিছে, এটা হচ্ছে মিফতাহুলের আপু দিছে। আর ওই পুতুলটা দিছে হচ্ছে মিম, আর এই খেলনাটা দিছে হচ্ছে সাবিনা পায়। আর এখানে আছে তারপর অনেক মানুষ, মানে সবাই তো আর সময় পায় না যে একটা গিফট কিনতে গেলে একটা সময়ের দরকার আছে, এই দরকার আছে। অনেকে টাকা সাহায্যে অনেক রিকোয়েস্ট করছে, আমি কারো টাকায় রাখি নাই। তারপর মুস্কানকে কে যেন শারমিন ভাবি না অনেক রিকোয়েস্ট করে কয় টাকা যেন দিয়ে গেছে, ইয়া মুস্কানের হাতে দিয়ে গেছে, কিন্তু আমি আমি আরো মানুষ দিছে, আমি কারো টাকা রাখি নাই, কাজে টাকা দিয়ে কি করবো আমি। আর এইগুলো গিফট দিছে, এটা খুশি হয়ে দিছে, এটা যদি আমি রিটার্ন দিয়ে দিই খারাপ দেখা যায় জিনিসটা। এটা দিছে কেন যেন আফরিন দিছে, র্যাপিং করা। এ ধরনের গিফট আমার ঘরে বহুত আছে। আমি মিফতাহুল যখন হয়, প্রথম এক বছর পূর্ণ হয়, তখন আমি বিশাল বড় করে অনুষ্ঠানের আয়োজন করছিলাম, আমার বাবার বাড়িতে করছিলাম। তখন অনেক বড় করে অনুষ্ঠান করছিলাম, আমাদের এলাকা প্রায় মানুষকে আমি বলছিলাম, আমার আত্মীয় স্বজন সবাইকে বলছিলাম, অনেক বড় একটা অনুষ্ঠান করছিলাম। তখন আমার ছেলের অনেক গিফট উঠছিল, অনেক গিফট দিয়ে একদম পুরো আমার ঘর ভরে গেছিল গা, এত পরিমাণ গিফট উঠছে। সেই গিফট এখনো পর্যন্ত কিছু গিফট আছে, আমি এখনো পর্যন্ত এই খুলেই নেই বক্সে থেকে, মানে এত এত গিফট উঠছিল। আর এবার তার ওরকম অত মানুষকে আমি বলি নাই কেন। এই যে গ্লাস সেট, এটা ছয়টা গ্লাস আছে, একটা জগ আছে, জগ সেট গ্লাস সেট যেটাই বলে। এই গেল একটা। সবাই হচ্ছে গেছে গা বাইরে বাচ্চারা। আরেকটা আছে, এটা দিছে হচ্ছে ইয়া তানহা প্লাস আবু তালহা প্লাস মানহা, এটা দিছে খুকি ভাবি, এটা দিছে খুকি ভাবি। অনেকে বলতে পারেন যে আসলে লতার গিফট কো, মাসুদের গিফট কো, এ কথা অনেকে বলতে পারেন। তো এদের কাছ থেকে হচ্ছে আমি গিফট নেই নাই, এরা সম্পূর্ণ জন্মদিনের দায়িত্বটাই তারা নিছে দুইজনে ভাগ করে, মাসুদ আর হচ্ছে লতা। আমি আমার কোনো প্ল্যানই ছিল না আমি যে জন্মদিন করবো, আমি এ বিষয়ে কিছু জানি না যে জন্মদিন করব না কি করব। এগুলো সব প্রত্যেকটা সময় যখনই জন্মদিন আসে, যারাই আসুক, মিফতাহুলের, মুস্কানের বা আমাদের অ্যানিভার্সারি, যখনই যেটা আসে, এটা আমি জানার আগে আমার বোন জানে। ও ও সবসময় এগুলা ও নিজেই করে, এগুলা ওর ভালো লাগে করে, বাচ্চাদেরকে আনন্দ দেয়। আমি বলি এসব করার দরকার নাই, কিন্তু ওরা করে।
এখন আবার সামনে ওই যে সামনের মাসে মিফতাহুলের বার্থডে আসতেছে। এখন এই যে আজকে একটা জন্মদিন করলাম দেখেন কালকে, এখন আবার এক মাস পরে কি একটা জন্মদিন করা সম্ভব? এই আয়োজন করা সম্ভব না। তো তখন ওই যে লতা বলতেছে যে ওই সময় হচ্ছে মিফতাহুলকে, মিফতাহুল তো বলতেছে যে আম্মু আমার জন্মদিন কবে আসবে। তো বাচ্চাদেরকে তো ই করতে হবে, আনন্দ দিতে হবে, ওদেরকে খুশি করাইতে হবে। তো তখন বলতেছে যে তখনই করব, একটা কেক আন না মিফতাহুলকে নিয়ে কাটবো, সুন্দর মতো একটা স্টেজ করবো, কয়েকটা ছবি তুলবো, ফটোশুট করবো, শেষ। এই বেশি ঝামেলা করার দরকার নাই। খোলে না কে কষ্টিপ মারছে ডক মতো, কেচি মেচি কিছুই আনলাম না। এটার ভিতর কি আছে মূলত? এটার ভিতর আছে, আমি যেটা ভাবে বুঝলাম এখানে মনে হয় আছে ইয়ে আছে, এই যে কি জানি স্যুপ সেট হইতে পারে, তারপরেও জানি না। হ্যাঁ স্যুপ সেটই বললাম না, স্যুপ সেট হবে। এটা সুন্দর হয়েছে। একটা আছে, একটা আসছে জগ সেট, একটা আসছে স্যুপ সেট, আর আবার বাচ্চাদের খেলনাও আসছে। এই কুকুর এমন শুরু করলো কেন? এই এটা সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে এই বাটি সেটটা। এই যে দেখেন, এটা হচ্ছে স্যুপ সেট। খুলমো এটি, খোলার দরকার নাই না, এমনি দেখো। এখানে আছে ছয়টা বাটি আর আছে বড় একটা বাটি, দেখেন খুব সুন্দর এটাও, সেম কত সুন্দর। এটা ভালো, এই কাজটা ভালো, খুব সুন্দর হয়েছে এটা।
আর এই হচ্ছে সাবিনাপুর গিফট খেলনা, এটার মাঝে একটা ঘর। তো এই হচ্ছে সবচেয়ে বেশি যেটা সুন্দর হয়েছে, ভালো লাগছে, বাচ্চাদের অনেক পছন্দ হয়েছে। মুস্কান অনেক অনেক খুশি হয়েছে এটা পাইয়া, এই খেলনাটা পাইয়া। কেমনে হইতাছে না কেন, মিথ্যাও দিকে কেমনে জানি কইরা লাইলো, বোঝে না। এই যে দেখেন, এই খেলনাটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে মুস্কানের, ভালো লাগছে। কারণ এমন একটা খেলনা ঘর হচ্ছে আমি কিনতাম, আমি এবার চিন্তা করছিলাম ঢাকায় গেলে আমাদের এখানে পাওয়া যায় না, হয়তো যে জাজিরা মেলা হইতাছে তো সেখান থেকে মনে হয় সাবিনা পাই কিনছি এটা। আর এই যে আমি ঢাকায় থেকে হচ্ছে আনতে চাইছিলাম, এটা এদিক দিয়ে সিস্টেম থাকে দেখি না। এটা পাইয়া মুস্কান অনেক খুশি, এটার ভিতরে সব ভইরা ভইরা খেলতাছে, দেখি সব খেলছে যে ভইরা, দুই তিনজন ঢুকা বসে রয়েছে। দেখছেন সুন্দর হয়েছে না এই খেলনাটা দিয়েছে সাবিনা, সুন্দর হয়েছে। তো এই হচ্ছে বার্থডে গিফট। তো কেমন হয়েছে, কার গিফটটা সবচেয়ে ভালো হয়েছে সেটাও অবশ্যই জানাবেন, আপনাদের কেমন লাগছে। তো সবার পছন্দ হয়তো একরকম না, সবকটা গিফটই সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এ হচ্ছে আমাদের জন্মদিনটা এভাবেই কাটাইলাম, পরিবারের সবাইকে নিয়ে অনেক দিন পরে একসাথে হয়েছে, অনেক মজা করছি এবং অনেক আনন্দ করছি। তো সবাই দোয়া করবেন। আর আমার মেয়ের দেখতে দেখতে তিন বছর পূর্ণ হয়ে গেল, এই কথাটা মনে পড়লে আমার খুব কষ্ট লাগে, অনেক কান্না আসে, যেটা সত্যি কথা। কারণ অনেকে হয়তো জন্মদিন দেখলে অনেক খুশি হয়, মানে অনেক আনন্দ করে, ভালো লাগে। আর আমার এইগুলো যখন আমি মনে করি তখন আমার খুব খারাপ লাগে। খারাপ লাগে শুধু এই জন্যই যে আসলেই এটা আনন্দের সময় না, এটা হচ্ছে কষ্টের দিন। কারণ আমার আমার মেয়ের লাইফ থেকে আমার মেয়ের যেই বয়সটা পাইতো আল্লাহ তাআলা যে বয়সটা ওরে দিছে, ধরেন যদি চল্লিশ বছরও বাচ্চা থাকে সেখান থেকে তিন বছর পার হয়ে গেল, তিন বছর চলে গেল, তিন বছর কিন্তু বাড়তেছে না, বয়স কিন্তু মানুষের বাড়তেছে না, বয়স কিন্তু যেই হায়াত পাবো সেখান থেকে তিন বছর কমে গেল। এর এই জিনিসগুলো চিন্তা করলে খুব কষ্ট লাগে। আর সেদিনকার মুস্কান আজকে তিন বছর পূর্ণ হয়ে গেল, ওই দিন হয়েছে আমার মনে হয়, ওই দিন হসপিটাল থেকে আমি আসলাম। তো দিনগুলা যে কিভাবে পার হয়ে যায় সেটা বোঝাই যায় না।
তো প্রত্যেকটা মানুষের লাইফে এরকমই হয় যে আসলেই দেখতে দেখতেই দিনগুলা চলে যায়, বয়স কিভাবে হয়ে যায় বোঝা যায় না। আমরা ওই দিন মনে হয় ছোট ছিলাম, আজকে দুই বাচ্চার মা হয়ে গেছি। দুই দিন পরে আমার ছেলে মেয়েও বড় হবে, ওদেরকে বিয়ে শাদী দিতে হবে, আমারও নাতিপুতি হয়ে যাব, আমিও একদিন বুড়া হয়ে যাব। এগুলা দেখ এগুলা ভাবলে হয়তো খুব খারাপ লাগে যে মানুষের জীবনটা কেমন, আল্লাহ তাআলা কি করে মানুষের জীবনে। তো একটা সন্তান হচ্ছে আল্লাহর নিয়ামত। একটা আমি যে দুইটা সন্তানের মা হয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। মানুষ বিয়ে শাদী হয়ে যায় প্রায় চোদ্দ বছর পনেরো বছর হয়ে যায়, একটা মা হতে পারে না, কোনো একটা সন্তান হয় না। আর আমার বিয়ের বয়স নয় বছর হয়ে গেছে, নয় বছর আমার দুইটা ছেলে মেয়ে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, অনেক ভালো আছি। ওই কষ্টগুলা করতে হয় নাই। মানুষ অনেক কান্নাকাটি করে, অনেক কিছু করে, ডক্টর দেখায়, কবিরাজ দেখায়, তো আমার সেগুলা কিছুই করতে হয় নাই। আল্লাহ আল্লাহর নিয়ামত এগুলা। তো এ পর্যন্তই আজকের ভিডিওটা। সবাই দোয়া করবেন ছেলে মেয়ের জন্য, ওদেরকে যাতে অনেক বড় বড় হয় একদিন, আর ওদেরকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।